আমরা পৌঁছে গেছি ভাল্কিমাচান। ছোট্ট জঙ্গলের মধ্যে একটা খুব সাধারণ মানের বাংলো, পাশে পিকনিক স্পটও আছে। কেউ যদি মনে করেন একদিন এসে পিকনিক করে ফিরে যাবেন, সেটাও সম্ভব। বাংলোর পেছনে একটা ওয়াটার বডি আছে, খুব একটা পরিষ্কার নয়, তবে আশেপাশে পরিবেশ খুব সুন্দর, নিস্তব্ধ, শান্ত। একদিন বা দুদিনের জন্যে যদি নীরবতা খুঁজতে চান তাহলে অবশ্যই আসুন ভাল্কিমাচান। সুন্দর করে সাজানো রয়েছে বাংলোর চারপাশটা। বাংলোর ঘরগুলোতে এখনও আমরা প্রবেশ করিনি, কাজে ঘরগুলো কি স্ট্যান্ডার্ডে সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তবে খুব একটা উন্নত মানের আশা করবেন না, বাইরে থেকে দেখে যা মনে হলো। আদারওয়াইজ মোটামুটি পরিবেশ খুব সুন্দর। আমরা একদিনের জন্য এসেছি, যৌবনের সায়াহ্নে এসে মনে হলো শৈশবকে ফিরে পাই, তাই ক্লাবের সবাই মিলে একটা বাসে করে সেই ছোটোবেলার মতো ওয়ান ডে পিকনিক চলে এলাম ভাল্কিমাচান। পাশেই 500 টাকা দিয়ে একটা স্পট বুক করে নিলাম। ওখানেই আমাদের রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। এছাড়া ওদের সঙ্গে কথা বলে কিছু চেয়ার টেবিলও নিয়ে নিলাম, তার জন্য ওরা আরও 500 টাকা চার্জ করলো। জঙ্গলটা মোটামুটি দেখাবার চেষ্টা করছি। এই হলো জঙ্গল, পাশেই যে জলাশয়টার কথা বলছিলাম সেটা একটু দেখাই, খুব একটা পরিষ্কার নয়। কি করছো গো? কাঠ কুড়াচ্ছ? নিস্তব্ধ প্রকৃতি, পাখির ডাকও শোনা যাচ্ছে মাঝে মাঝে।
এটা বাংলোর চারপাশটা মোটামুটি একটু ঘুরে দেখালাম। আমি ফিরে যাচ্ছি আবার পিকনিক স্পটের দিকে, যেখানে আমাদের সমস্ত সদস্যরা রয়েছে। বেশ মনোরম। কলকাতা থেকেও বিশেষ দূরত্ব হবে না, যদিও আমরা হুগলি থেকে এসেছি। আমাদের এখান থেকে 118 কিলোমিটার ডিস্ট্যান্স হুগলি চুঁচুড়া থেকে। কলকাতা থেকেও একদিনে এসে ফিরে চলে যাওয়া যায়, একটু সকাল সকাল বেরিয়ে পড়লেই হয়। আর যদি মনে করেন নীরবতার সাথে একটা রাত কাটাবেন প্রকৃতির কোলে, তাহলে এখানে ঘর বুক করে থেকে যেতে পারেন। এবার আমি পিকনিক স্পটের দিকে এগোচ্ছি। এই হচ্ছে জাস্ট যে অরণ্য সুন্দরী নামে যে গেস্ট হাউস বা বাংলো, তার পেছনে কিছুটা জায়গা এরা পিকনিক স্পটের মতো করে রেখেছে। একটা রান্নার জায়গা, ওদিকে একটা রান্নার জায়গা রয়েছে। পিকনিক স্পটে মাত্র দুটো রান্নার জায়গা রয়েছে। আর এটা পাশেই হচ্ছে এটা গেস্ট হাউসের পেছন দিকটা, দেখেই বুঝতে পারছেন খুব একটা উচ্চমানের কিছু হবে না, সেটা বুঝতেই পারলেন। এখন এখানে আমার ক্লাবের সদস্যরা যারা বুড়ো বয়সে কচি হয়েছে, তারা সব খাবার দাবারের আয়োজন করছে।
এখানে আমার ভাইরা এখন সব
একটু পরেই আমাদের এখানে রান্নাবান্না শুরু হবে এবং সবাই আনন্দে মেতে উঠবে। আমার মোটা ভাই
হ্যালো, হাই,
মুরগি কচলাচ্ছেন, উনি পাকোড়া ভাজবার জন্য তৈরি করে দিচ্ছেন এটা।
ওনাকে লেবার হিসাবে নেওয়া আছে, ওটা পয়সা নেই।
আর এই আমাদের দুজনের 5 স্টার সেফ রয়েছেন কল্যাণ আর পুট্টি, এরা আমাদের পকোড়া বানিয়ে দেবেন এক্ষুনি।
মাঝখান থেকে
আশা করি আমাদের এই পিকনিকটা খুবই সুন্দরভাবে সম্পন্ন হবে এবং দিনটা ভালোই কাটবে। ধন্যবাদ।